পঞ্চম শ্রেণী English lesson two unit two lesson five থেকে সিক্স পৃষ্ঠা আট ও নয়ের সমাধান। তো সর্বপ্রথম আছে, এখানে আছে সি ইউ মানে দেখা হবে। তারপর আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস মানে ভাষা আলোকপাত। Titles with name, title with names নামের সাথে পদবি। For men use Mister with name with the full name or just with the last name. এর মানে হচ্ছে পুরুষদের ক্ষেত্রে পুরো নামের সাথে অথবা শুধু নামের শেষ অংশের সাথে মিস্টার জনাব ব্যবহার করো। তারপরে দ্বিতীয়তে আছে for married women use Missus and add the husband's last name. এর মানে হচ্ছে এর মানে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে মিসেস ব্যবহার করো এবং স্বামীর নামের শেষ অংশ যোগ করো। তারপরে এখানে আছে for all women you can also use Miss. Miss Miss does not tell you if a woman is married or not. এর মানে হচ্ছে সকল মহিলার ক্ষেত্রে তুমি মিস ও ব্যবহার করতে পারো। তারপরে এখানে আছে এম এস দিয়ে একজন মহিলা বিবাহিত না অবিবাহিত তা বোঝা যায় না। তো এটির অর্থ কমপ্লিট। তারপরে এখানে আছে রিড অ্যান্ড ম্যাচ, পড়ো এবং মিল করো। তার মানে আমরা এটি পড়ব এবং মিল করব। এখানে এক নম্বরে বলেছে what's your full name, তোমার পুরো নাম কি? তাহলে এটির সাথে কোনটা মিলে? এই যে সি, এই যে সি নাম্বার মিলে, তাহলে এখানে হবে ওয়ান।
এই যে ওয়ান, অ্যান্ড্রু স্মিথ, এর নাম হচ্ছে অ্যান্ড্রু স্মিথ। দুই নম্বরে আছে, এখানে দুই নম্বরে আছে how do you spell your first name, এর মানে হচ্ছে তুমি তোমার নামের প্রথম অংশ কিভাবে বানান করো। তাহলে কি দুই নম্বরের সাথে কোনটি যায়? দুই নম্বরের সাথে যায় ডি, এই যে A N D R E W, তাহলে এখানে বসবে টু, মিলকরণ। তারপরে তিন নম্বরে বলেছে what's your last name again, এর মানে হচ্ছে তোমার নামের শেষ অংশ যেন কি। তাহলে তিন নম্বরের সাথে কোনটি মিলে? তিন নম্বরের সাথে যায় এই বি, তাহলে এখানে হবে থ্রি, স্মিথ। এটার সাথে কোনটি যায়? স্মিথ, নামের শেষ অংশ কি? স্মিথ। তারপরে চার নম্বরে কি আছে? চার নম্বরে আছে do you have a nickname, তোমার কি কোনো ডাক নাম আছে? তাহলে এই চার নাম্বারের সাথে কি যায়? চার নাম্বারের সাথে যায় এ, এখানে বসবে ফোর। তাহলে আমরা মিলগুলো করলাম, ইয়েস it's Andy, তাহলে আমরা এটি মিলকরণ করলাম, তাহলে আমাদের এটি কমপ্লিট। এখন আমরা চলে যাব এই বক্সটিতে। এখানে আছে group work ask and answer the question in activity H, write your friends information below. তো এখানে বলেছে দলগত কাজ পার্ট এইচ, দলগত কাজ পার্ট এইচ এর প্রশ্নগুলো জিজ্ঞাসা করো ও উত্তর দাও। নিচে তোমার বন্ধুর তথ্যসমূহ লেখো, মানে তোমার বন্ধুর তথ্যসমূহ এখানে লিখো। তাহলে চলো আমরা এর উত্তরটি দেখে নিই। ওয়ান টু থ্রি ফোর, এখানে চারটি অপশন দেওয়া আছে। তাহলে এখানে তাহলে এখানে তথ্যগুলো লিখবো, কারণ লিখার মধ্যে এখানে যতটুকু জায়গা আছে ততটুকু জায়গার মধ্যে লেখা সম্ভব নয়। আমি সরাসরি উত্তরটি দেখিয়ে দিই, তাহলেই ভালো হবে। এই যে তো এখানে প্রথমে আছে সৈয়দা হাবিবা, নিকনাম অন্তরা, মানে এখানে ফুল নাম এবং তাদের তোমার ফ্রেন্ডের নিকনাম কি সেইগুলো এখানে লিখতে বলেছে। তারপর এখানে আছে আফরোজা জাহান বানু রসি, Shehnewaz Ahmed. Shihab, নিকনাম কি? শিহাব। তারপরে আছে আরিফিন মাহমুদ, এর নিকনাম কি? মিলন। তাহলে এই ছিল অ্যান্সার। তাহলে কি আমাদের এই বক্সটি কমপ্লিট? এই বক্সটি কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা নয়। তো পরবর্তী পৃষ্ঠা নয় কি আছে? তো এখানে আছে লিসেন লেসন সাত ইউনিট টু। তো পৃষ্ঠা নয় এখানে বলেছে লুক লিসেন অ্যান্ড সে, দেখো শোনো এবং বলো। এখানে আছে F F F F is for fan. এর বাংলা হচ্ছে এফ এর বাংলা কি? ফ, ফ ফ ফ ফ তে হয় fan. V V V V is for van. V মানে কি? ভি মানে ভ, ভ ভ ভ ভ, ভতে হয় ভ্যান। তারপরে আছে the the fan is on the van. ফ্যানটি ভ্যানের ওপর, এই যেখানে চিত্র আকারে দেখানো আছে। তারপরে এখানে আছে ভেইন ভেইন ভেইন, এর মানে হচ্ছে এই যে এখানে চিত্র আকারে দেওয়া আছে যে ভেইন ভেইন ভেইন, এর মানে হচ্ছে আঙ্গুর লতা আঙ্গুর লতা। তারপরে আছে এখানে আছে গ্রেপস অন এ, এই যে গ্রেপস অন এ ভেইন মানে আঙ্গুর লতায় আঙ্গুর। তাহলে এটি কমপ্লিট। এখন এখানে আছে ফাইন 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 মানে ভালো ভালো ভালো। তারপরে আছে I feel fine, I feel fine মানে আমার লাগছে ভালো। তারপর এখানে আছে I like I like grapes from the vine, এর মানে হচ্ছে আঙ্গুর লতার আঙ্গুর আমার লাগে ভালো। তাহলে এটিও কমপ্লিট। এখন এই কেতে আছে, এখানে বলেছে circle the picture that have the sound F, underline the pictures that have the sound V. এর মানে হচ্ছে যে সকল ছবিতে এফ, যে সকল ছবিতে এফ ধ্বনিটি এফ ধ্বনিটি রয়েছে সেগুলো বৃত্তাকার করো, মানে এরকমভাবে বৃত্তাকার করো। যে সকল ছবিতে, আবার এখানে বলেছে যে সকল ছবিতে ভি ধ্বনিটি রয়েছে সেগুলোর নিচে বৃত্তাকার দাগ দাও, মানে এরকম করে গোল দাগ দাও। যেমন এই যে ফিশ, এটিতে আমরা দেব, এটিতে কি এফ উচ্চারণ হয়, ফিশ এফ। আর যে সকলে ভি উচ্চারিত হয়, ভি মানে এই যে এখানে ভি, তাহলে আমরা বৃত্তাকার দিব। আর এফ এ যেগুলো, এফ এ যেগুলো হয় বৃত্তাকার তো করলাম, আর বাকিগুলা যেখানে যেগুলো ভি উচ্চারিত হয়, ধ্বনিটি উচ্চারিত হয় সেগুলো নিচে দাগ দাও। ঠিক আছে, আমরা এই যেখানে দাগ দিলাম। তাহলে কি আমাদের এই নয় পৃষ্ঠা কমপ্লিট। তো পরবর্তীতে দশ ও এগারো পৃষ্ঠা ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.